কত সুন্দর স্বপ্ন দেখে বিদেশ আইছিলাম। দেশে থাকতে আমার বন্ধু বান্ধব পরিবারের মানুষকে বলেছিলাম যে বছরে বছরে বাড়িতে যাবো, কারণ এক বছর পর পরে হচ্ছে বাড়িতে এক মাস হোক 2 মাস হোক ছুটিতে যাইতে পারলে অনেক ভালো লাগতো। এখন বাড়িতে যাওয়ার রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। এক তো হচ্ছে পরিবারের মধ্যে টাকার অভাব, আবার দ্বিতীয় হচ্ছে ইকামা নাই। আর ইকামা না থাকলে তো এই দেশ থেকে যাওয়ার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, যাওয়া যাবে, যাইতে গেলে একেবারে যেতে হবে। আমার তো ইকামা নাই, হয়তো পুলিশের কাছে ধরা দিয়ে যাইতে হবে, নয়তো বা আমাকে ফাইনাল এক্সিট লাগায়া এই দেশ থেকে দেশে ফিরতে হবে। তো আসলে মানে প্রবাস জীবনটা এমন একটা জীবন, এখানে না আসলে আসলে জিনিসটা বোঝা যায় না। দেশে থাকতে কতই না সহজ ভাবতাম যে বিদেশ আসলে মনে করেন বছরে বছরে বাড়িতে যেতে পারবো, কত না ভালো লাগবো, কত একটা স্বপ্ন, এয়ারপোর্টে পরিবারের মানুষ এসে রিসিভ করব। আসলে এই স্বপ্নগুলা বাস্তবে খুবই কঠিন। স্বপ্ন দেখা এক জিনিস আর বাস্তবে রূপ ধারণ করা আরেক জিনিস। আমরা কেউ জানি না এই প্রবাসে কখন কার কোন অবস্থায় দাঁড়ায়। আমি কি জানতাম যে আমি চাইলে দেশে যেতে পারবো না? আমি তো দেশে থাকতে ভাবছিলাম যে এক বছর পর পর আমি আমার পরিবারের মানুষের কাছে ফিরে যাবো, এক মাস কিংবা 2 মাস ছুটি কাটায়া আবার প্রবাসে ফিরে আসবো। কিন্তু এখন এমন একটা অবস্থার মধ্যে আছি, আসলে কষ্টগুলা মানে বলার কোনো ভাষা নাই, কোথায় বলবো। আসলে নিজের কপালটা নিজে মনে হয় নষ্ট করে ফেলাইলাম। কেন যে প্রবাসে আসলাম এখন চিন্তা করতেছি। দেশে থাকতে অনেকটাই ভালো ছিলাম, কত কিছু করতাম বন্ধু বান্ধবদেরকে নিয়ে। আর এই প্রবাসে 2 শিফটে ডিউটি কইরা কত যে কষ্ট লাগে রান্না বান্না করে খাইতে। এখন হচ্ছে রাত বাজে প্রায় 2টা, তো ডিউটি শেষ হয়ে 1টা বাজে, 1টা বাজে শেষ হইলে খাবার দাবার খায়া তারপরে ঘুমাইতে ঘুমাইতে রাত বেজে যায় আপনার 3টা, কোনোদিন 4টা বেজে যায়। আবার সেই সকালবেলা ওইটা ডিউটিতে আসি। মধ্যে দুপুরের সময় একটু রেস্টের টাইম থাকে আর কি, ওই টাইমে আবার একটু ঘুমাই। তো সব মিলে 2 শিফটে যারা ডিউটি করে প্রবাসে অনেক কষ্ট করতে হয় আর কি। তো এই কষ্টের ভাগিদার আমিও একজন প্রবাসী। 2 শিফটে ডিউটি অনেক সমস্যার ভাই, যারা প্রবাসী 2 শিফটে ডিউটি করে তারা জানে। নিজে রান্না বান্না করে খাবার দাবার খায়া আবার ডিউটি করে অনেক কষ্ট হয়ে যায়। আগের মতো ভিডিও দিতে পারি না। আগে একটা সময় অনেক ভালো ছিলাম, এখন হচ্ছে ডিউটি টাইম বাড়ছে আর কি, আগের মতো হচ্ছে সময় পাই না ভিডিও দেওয়ার মতো আর কি। অনেক কষ্টের মধ্যে থাকলেও হাসি মুখে আর কি সবকিছু শেয়ার করি আপনাদের মাঝে।